শাকিব বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে।
শাকিব বাংলাদেশের বড় সুপারস্টার, ও মাই গড, শেষ পর্যন্ত ওপার বাংলার জিৎ ও শাকিব খানকে সুপারস্টার মানতে বাধ্য হলেন। এটা তো ডেফিনেটলি শাকিবিয়ানদের জন্য একটা খুশির খবর। যখন ওপার বাংলার স্টার, যাকে ছাড়া ওপার বাংলা ইন্ডাস্ট্রি অচল, সেই হিরো যখন শাকিব খানের প্রশংসা করে বা শাকিব খানকে বড় সুপারস্টার বলে, তখন তো শাকিব খানের ভেতর আলাদা একটা স্পিড তৈরি করে। দেখেন শাকিব খান কত বড় সুপারস্টার একটু ভাবেন। দু হাজার তেরো সালে শাকিব খানের সাথে দেব দেখা করার জন্য বাংলাদেশে আসে এবং দুই হাজার ষোলোতে ওপার বাংলার সুপারস্টার জিৎ তিনিও শাকিব খানের সাথে দেখা করতে বাংলাদেশে এসেছিল এবং শাকিব খান যখন শিকারি সিনেমা করার জন্য ওই দেশে শুটিং করতেছিল তখন জিৎ নিজে এসে শাকিব খানের সাথে দেখা করে। দুই হাজার ষোলো সালে যখন জিৎ বাংলাদেশে এসে শাকিব খানের সাথে দেখা করে তখন কিন্তু জিৎ শাকিব খানের ফ্যান হয়ে যায় এবং তিনি বলেছে শাকিব খানকে আমি পার্সোনালি অনেক পছন্দ করি এবং শাকিব খানের সাথে জিৎ মাঝে মধ্যেই ফোনে কথা বলে থাকেন। জিৎ কিন্তু ওপার বাংলার সুপারস্টার আর শাকিব খান তো এপার বাংলার সুপারস্টার। যখন ওপার বাংলার সুপারস্টার যখন শাকিব খানের প্রশংসা করে তখন তো শাকিব খান অবশ্যই বিশাল একজন সুপারস্টার, বড় মাপের একজন শিল্পী, সেটা প্রমাণ হয়ে গেছে। দেখেন জিতের মতো একজন স্টার তিনি শাকিব খানের কাছে এসে শাকিব খানের সাথে দেখা করেছে এবং শাকিব খানকে নিয়ে এই ইন্টারভিউর মাঝে অনেক সুন্দর কথা বলছে। শাকিব খানকে বাংলাদেশের বড় স্টার বলেছেন। দেখেন একজন স্টার হয়ে আরেকজন স্টারকে নিয়ে অনেকে কথা বলতে চায় না, সেখানে জিৎ শাকিব খানকে অনায়াসে সুপারস্টার বলে দিলেন। এবং শাকিব খান শুধু বাংলাদেশেরই না, ওপার বাংলায় গিয়েও শাকিব খান বেশ কয়েকটা সিনেমা করে মানুষের মন জয় করে নিয়েছে, যেখান থেকে জিৎ শাকিব খানকে অনেকটাই পছন্দ করে এবং শাকিব খান তো বড় স্টার বটেই, সেটা তো সবাই জানে। দেখেন জিতের এমন কথার পরে যে শাকিব খান বাংলাদেশের বড় স্টার, শাকিব খানকে আমি পার্সোনালি অনেক পছন্দ করি, এই কথা শোনার পর আমার কাছে তো বেশ ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে ভাই ব্রাদার অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।